এক্স্যাক্টলি ঠিকই শুনেছেন, মাত্র 11,900 টাকায় Ryzen 5 5600G processor। এই অফারটি থাকবে অনলি 4 ডেইসের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করতেছি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি ফাজলে রাব্বি হোসেন আবারও কিন্তু আপনাদের জন্য কিছু একটা বিশেষ কিছু নিয়ে আসছি। রিসেন্টলি 3 ডেজ আর 4 ডেজ আগে আমাদের একটা Ryzen 5 3400G নিয়ে একটা বিল্ড আমরা প্রকাশিত করেছিলাম এবং আপনাদের সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যারা pc build করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ trusttech কম্পিউটারের সাথে থাকার জন্য। এবং বলেছিলাম যে এই পুরো মাস জুড়ে হচ্ছে আমাদের Ryzen 5-এর প্রসেসরের বিশেষ কিছু প্রাইস থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। বন্ধুরা, আজকের সেগমেন্ট হচ্ছে Ryzen 5-এর সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি যদি সেল হয়ে থাকে কোনো প্রসেসর AMD-র, সেটা হচ্ছে Ryzen 5-এর 5600G। তো 5600G নিয়ে আজকে আমাদের আলোচনা এবং এটার স্পেশাল প্রাইস থাকবে। এবং যারা নতুন 56G সম্পর্কে সবারই আসলে ধারণা আছে যে কী ধরনের কনফিগারেশন রয়েছে এটার সাথে। তারপর যারা নতুন দেখবেন তাদের জন্য আমি কনফিগারেশনটা শেয়ার করে দিচ্ছি। Ryzen 5-এর কিন্তু 6টা কোর এবং 12টা থ্রেড রয়েছে, 19 MB cache memory রয়েছে এবং 3.9 থেকে 4.4 গিগাহার্টজ দিতে সক্ষম এই প্রসেসর। এবং এটার গ্রাফিক্স মেগা ফ্রিকোয়েন্সি হচ্ছে 1900 মেগাহার্টজ, মানে পাওয়ারফুল একটা জিপিইউ আপনি বলতে পারেন। ইনবিল্ড হচ্ছে Ryzen 5-এর 56Gতে যে জিপিইউটা দেওয়া আছে বা এপিইউটা দেওয়া আছে, এটা অনেক বেশি পাওয়ারফুল। যারা হচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করতে চান, প্লাস হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চান, মানে যেই কাজটা আপনি করতে চান না কেন স্মুথলি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তবে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি একটা ডুয়েল চ্যানেলের র্যাম ইউজ করতে হবে। 8 জিবি র্যামে রাইজেনের 56 জিবি পারফরমেন্সে কিছুটা ড্রপ করতে পারে। যখন আপনি 16 জিবি র্যামে চলে যাবেন তখন কিন্তু দুর্দান্ত পারফরমেন্স আপনারা পাবেন। এবং এটার সাথে কিন্তু ডিসপ্লে পোর্ট এবং HDMI port দুটোই সাপোর্টেড। এবং এই প্রসেসরটার সাথে কিন্তু 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি আমরা প্রোভাইড করব। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদের শেয়ার করে দিচ্ছি কাদের জন্য এই প্রসেসরটা সুইটেবল এবং কাদের জন্য সুইটেবল না। যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান বা গেমিং করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা সুইটেবল। যারা শুধু প্রোডাক্টিভিটির কাজ করতে চান, গেমিং করবেন না, তারা কিন্তু ইন্টেলে মুভ করতে পারেন, কারণ ইন্টেলের প্রসেসর প্রোডাক্টিভিটির ক্ষেত্রে রাইজেন থেকে কিছুটা আগানো, আবার গেমের ক্ষেত্রে অনেকটাই পেছানো এবং ইনবিল্ট জিপিইউর ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পেছানো হচ্ছে ইন্টেল। তো আর বেশি ইনফরমেশন দেওয়ার মতো কোনো কিছু নাই। যারা pc build করতে চাচ্ছেন বা যারা pc build করবেন তাদের জন্য স্পেশাল প্রাইস হচ্ছে 11,900 টাকা। এক্স্যাক্টলি ঠিকই শুনেছেন, মাত্র 11,900 টাকায় Ryzen 5 5600G processor। এই অফারটি থাকবে অনলি 4 ডেইসের জন্য, 4 দিনের জন্য অফারটা রান করা হবে। যারা শুধু pc build করবেন, আবারও বলি, যারা শুধু pc build করবেন তাদের জন্য 11,900 টাকা প্রাইসটি প্রযোজ্য হবে। অনেকে আমাকে মেসেজ দিয়ে থাকেন যে ভাইয়া সিঙ্গেল প্রসেসর নিতে চাই 11,900 টাকা, কিন্তু এটা যারা pc build করবেন তাদেরকে আমরা সুবিধাটা দিতে চাচ্ছি, এই জন্য আসলে এই প্রাইসটা করা, এই বেশি আর কোনো কিছুই না। যারা আমাদের কাছ থেকে pc build করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। এবং যারা অনলাইনের মাধ্যমে কুরিয়ার নিতে চান তাদেরকে তো আমরা সুন্দরভাবে কুরিয়ার করেই থাকি, ঢাকার 64 জেলা আমাদের কুরিয়ার হয়ে থাকে। তো যারা শপে আসতে চান, যারা ঢাকার আশেপাশে আসেন, যারা শপে আসতে চান, তবে শপে আসলে কিন্তু অবশ্যই একটা আরও এক্সট্রা কিছু একটা গিফট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, এটা সম্মানের সহিত একটা গিফট আপনাদের থাকবে। যারা শপে আসবেন, যারা কুরিয়ার নেবেন তাদের জন্য কিছু দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের লোকেশনটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে Computer City Center, Multiplan, Level 11 এবং শপ নাম্বার 1117, মানে 1117। আমাদের লিফটের 11-এ প্রেস করবেন, একদম সরাসরি আমাদেরকে আপনারা একদম স্মুথলি দেখতে পারবেন। বা আমাদের কল করলে হবে যে ভাই Multiplan আসছি, আপনাদের লোকেশনটা শেয়ার করেন, আমরা ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।